মৌমাছির ইজ্জতের কারণ কি? আল্লাহ তাআলা এই মৌমাছির নামে একটা সূরাও নামকরণ করছেন। মৌমাছির নামে একটা সূরা নাম রাখছেন। মৌমাছির ইজ্জতের কারণ আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারীম তেলাওয়াত করতেছি। আয়াত দুটি আছে যে, আমি তোমার প্রতিপালক মৌমাছির অন্তরে এই নির্দেশ সঞ্চয় করছেন যে সে পাহাড়ে, গাছে, মানুষের মাচায় তৈরি করে তাতে তিনি বাড়িঘর তৈরি করবে, তারপর সব রকমের ফল থেকে নিজের খাদ্য গ্রহণ করবে, তারপর তোমার প্রতিপালক তোমার জন্য যেই পথ সহজ করে দিয়েছে সেই পথে চলবে।
বাবা 3 নম্বর বন্ধ, 3 নম্বর।
এভাবে তার পেটে থেকে বিভিন্ন বর্ণের পানি বের হয়, যার ভিতর থেকে মানুষের জন্য শেফা রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। নিশ্চয়ই এইসবের মধ্যে নির্দেশন আছে যেই সকল লোকের জন্য যারা চিন্তা ভাবনা করে। সূরা নাহল, নাহল মানে মৌমাছি, আয়াত নম্বর 68 নম্বর আয়াত। ছোট্ট একটি মধুপোকা তথা মৌমাছির কথা এই আয়াত দুইটিতে আলোচনা করা হয়েছে। এই আয়াত দুইটি আল্লাহ মৌমাছিকে একটি আদেশ করছেন, আর আল্লাহর আদেশ পরিপূর্ণভাবে পালন করছে মৌমাছি। যে কারণে মধুপোকার ইজ্জাত আল্লাহ তাআলা এত বাড়াইছেন যে এর মুখের লালাকে সৃষ্টির সেরা মানব জাতির সকলের জন্য শেফা ওষুধ বানিয়ে দিয়েছে। মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ কি? মধু আর কালিজিরা, হ্যাঁ, বানাই দিয়েছেন। যাদের মধ্যে আম্বিয়া একরাম আছেন, জোরে করে সুবহানাল্লাহ, নবীরাও মধু খেয়েছে।
আল্লাহ রসুল পছন্দ করতেন।
হ্যাঁ, এটা ইজ্জাত কিনা বলেন? অবশ্যই ইজ্জাত। আল্লামা আলুসি সৈয়দ মাহমুদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তাফসির রুহুল মধ্যে উল্লেখ করছেন কি, আবু বকর রহমাতুল্লাহ বলেন, নিশ্চয়ই মৌমাছি যখন আদেশ পালন করলো তখন তার পূর্ব অদৃষ্ট পাহা পন্থাসমূহ অনুসরণ করলো, তখন আল্লাহ তাআলা তার লালাকে মানব জাতির জন্য প্রতিষেধক বানাই দিয়েছেন। এমনিভাবে পরাক্রমশালী আল্লাহ তাআলা কি করলেন, তার মৌমাছি মারার কারণে সকল মঙ্গলজনক আল্লাহ পাক এই মধু পোকার ভিতরে অর্থাৎ মধুর ভিতরে আল্লাহ পাক অনেক কল্যাণ নিহিত রয়েছেন। মৌমাছির প্রতি আল্লাহ তাআলা তিনটি আদেশ করছেন। কি? এইটা হলো কথার মেন কথা। মৌমাছিকে আল্লাহ তাআলা তিনটি আদেশ করছেন। প্রথম হলো বাসা বাঁধা সম্পর্কে, কোথায় সে বাসা বাঁধবে, এক। দুই নম্বর হলো খাদ্য সম্পর্কে, কি খাবে।
কি কি খাবে? তৃতীয় নম্বর হলো চলা সম্পর্কে মৌমাছি কিভাবে চলবে। আল্লাহ মৌমাছিকে এই তিনটি আদেশ করছেন। বাসা বাঁধা সম্পর্কে বলছেন, মৌমাছি তুমি বাসা বাঁধবা পাহাড়ে, কোথায়? পাহাড়ে, গাছে আর মানুষের বানানো আট্টলিকার কার নিচে। দেন এই তিন জায়গা ছাড়া আমার দেন তো পৃথিবীতে কোথাও মধুমাছি কোথাও বাসা বাঁধে কিনা আছে?
পাহাড়ে গাছে,
কোথায় গাছে, আর কোথায়?
পাহাড়ে,
পাহাড়ে, আর মানুষের কার নিচে, কার নিচে।
পাহাড়ে আঙিনায়।
লক্ষ্য করে দেখবে মৌমাছি বাসা বাঁধলে এই তিন জায়গা ছাড়া আর কোথাও বাসা বাঁধে না, অন্য কোথাও বাঁধবে না। কারণ তার এই তিন জায়গায় আল্লাহ অনুমতি দিয়েছেন, অন্য কোনো অনুমতি নাই। আমি মানুষ হয়ে আমরা অন্য জায়গায় বাসা বাঁধার অনুমতি আছে? নাই। আছে। আমি মানুষ হয়ে অন্য জায়গা দখল করে বাসা বাঁধতেছি, কিন্তু মৌমাছি তো বাঁধলো না।
না।
তো মৌমাছির চাইতে আমি নিকৃষ্ট কিনা বলে? তাই কথাটা বললো যে অন্য জায়গায় জোর জবরদস্তি করে বাসা বাঁধে, মৌমাছি আল্লাহর হুকুম পালন লঙ্ঘন করে না, কিন্তু আমি সৃষ্টি সেরা মানুষ হয়ে আমি আল্লাহর আদেশ পালন করি না, আমি লঙ্ঘন করি। জোরে কেন? আর দেখেন খাদ্য সম্পর্কে আল্লাহ তাআলা মৌমাছিকে বলছেন, দুনিয়াতে যত ধরনের ফলের রস আছে, ফুলের রস আছে, সেগুলি তুমি খাবে, অন্য কিছু খাবে না। তাই মৌমাছি অন্য কিছু খায় না, দুধ খায় না, গোশত খায় না, আসে ভাই, গোশত খায় না, পোলাও খায় না, বিরিয়ানি খায় না, মিষ্টিও খায় না। কারণ তার যারা আছে এগুলো আমাকে আল্লাহ খাইতে অনুমতি দেয় নাই। আরে আমি মানুষ হয়ে কি খাইতেছি, এমনি ভাবে আমি মানুষের জন্য কোনো বস্তু যেটা খাওয়া হারাম, কোন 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 বস্তু খাওয়ার অনুমতি নাই, কিন্তু আমি সৃষ্টির সেরা মানুষ হয়েও খাবারের ব্যাপারে আল্লাহর হুকুম লঙ্ঘন করি।
কি মানা আছে?
পক্ষান্তরে মৌমাছি পোকা হয়েও আল্লাহর হুকুম লঙ্ঘন করে না, আল্লাহর হুকুম মানে। আর চলার ব্যাপারে আল্লাহ পাক আমাকে বলছেন, আমাকে সৃষ্টি সেরা বলছে তুমি হালাল খাও, আমি হারাম খাবো। আল্লাহ হালাল খাইতে বলছে না, আমি কোনটা খাই? হারাম খাই। সুদ ঘুষ সব আমার আছে। আর দেখেন চলার ব্যাপারে মৌমাছিকে আল্লাহ আদেশ করছেন যে তোমার রব বাতানো রাস্তা বাতাই দিয়েছেন, মৌমাছিকে চলার নিয়ম বলে দিয়েছেন, সেই নিয়ম অনুযায়ী অনুগত হয়ে চলার আদেশ করছেন। একটা মৌমাছি যেদিকে যায় সব মৌমাছি সেদিকে যায়, কথা ঠিকই ঠিক না? তাই মৌমাছি সেই আদেশ অনুযায়ী পথ চলে অনেক দূরে যায়, আবার ওই নিয়ম অনুযায়ী পথ চলে আবার বাসায় ফিরে আসে। চলার ব্যাপারে আদেশ লঙ্ঘন করলে আমি মানুষ করি, হ্যাঁ, আমাকে নজর নিচের দিকে রেখে চলার আদেশ করছেন, আমি সেটিকে লঙ্ঘন করি। আমাকে ডাইনে চলার আদেশ করছেন, সেটিকে আমি লঙ্ঘন করি, হ্যাঁ, আমি সেটিকে লঙ্ঘন করতেছি। মৌমাছিকে চলার জন্য আল্লাহ যেই পন্থা দিয়েছেন সে খেলাপ করে না, মানুষ আমি খেলাপ করি। এই জন্য আল্লাহ তাআলা মৌমাছির লালাকে সৃষ্টির সেরা মানব জাতির জন্য আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত শেফা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ পালন করার কারণে মৌমাছি যদি এই মর্যাদা অধিকারী হয়, তাহলে কোনো কোনো ইমানদার ব্যক্তি যদি আল্লাহর আদেশ পালন করে, তাহলে তার মর্যাদা কি পরিমাণ আল্লাহর কাছে বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আল্লাহ পাকের আদেশ পালন করার তৌফিক আল্লাহ পাক দান করুন।